শিয়ার্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে চায়না লিলেনের কিছু আমরা টু পিসের কস দেখাবো শার্ট প্লাস হচ্ছে টপস আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন রাধিয়া ফ্যাশনস থেকে সাথে কিন্তু কিছু সাদা পরি আছে তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন তো করে ডিজাইনগুলো দেখাই দেন আচ্ছা শুরুতে আমরা তিনশো পঞ্চাশ দেখাবো এগুলো সেমিলংস আর টপস হবে দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না ইলেন এখানে ফিতা আছে খুব সুন্দর করে প্লাস হচ্ছে এখানে বাটন আছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্লাজো প্লাস হচ্ছে টপস তিনশো পঞ্চাশ মানে একের ভিতরে দুই পাচ্ছেন এ হচ্ছে কালারগুলো আচ্ছা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা মিনিমাম নিতে হবে তিন পিস যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশে আচ্ছা এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে দেখতেই পাচ্ছেন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড়ি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত এটা দেখেন শর্ট এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে দারুণ প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু মাসাল্লা সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে অনলি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর এটা হচ্ছে প্যান্ট এটা দেখেন শর্টস এটাও খুব সুন্দর অনলি তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা তিনশো পঞ্চাশে একদমই সুপার ধামাকা অফার প্রাইস এটা দেখেন স্যার এটা দারুণ একটা প্রিন্ট এটা একটা প্রিন্ট অনলি তিনশো পঞ্চাশ যে কোনো তিন পিস নিলেই হোলসেল আচ্ছা এখন দেখাবো এক কালার উপরে এটা কিন্তু সেমি লং এর ভিতরে আছে চমৎকার এটা ডিজাইন হাতা টেসমুখি করা প্লাস সেম প্রিন্টটা পাচ্ছেন প্রাইস কত এটার এটা চারশো টাকা এটা প্লাজোটা কিন্তু এক কালারের ভিতরেই আছে ওকে অনলি চারশো রং কষের গ্যারান্টি আছে আচ্ছা এটাও রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন এটা মিষ্টি কালার এটা হচ্ছে সালোয়ারটা দেখেন এটা কিন্তু প্যান কাটের ভিতরে এখানে লেস করা আছে এটা দেখেন এটাও সুন্দর আচ্ছা প্রাইস থাকবে सेम 400 করে 400 আচ্ছা অনলি 400 টাকা মানে যে প্লাজো নেন নিতে পারবেন প্যান্ট চাইলে প্যান্টও নিতে পারবেন অনলি 400 টাকা বডি হবে 38 থেকে 44 না 42 আচ্ছা চুয়াল্লিশ ওকে এটা দেখেন এগুলো সবগুলোর ভিতরে কিন্তু স্মোকি আছে প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার হচ্ছে স্মোকি পাচ্ছেন ওকে এটা ইয়েলো কালার থাকবে প্রাইস সেম আচ্ছা এগুলো হচ্ছে পাঁচশো টাকার কাট থাকবে সম্পূর্ণ কিন্তু কাজ করা সিকোয়েন্সের আলিয়া ডিজাইনে আছে ওকে এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ থাকবে এটা হচ্ছে স্যালারটা পাঁচশো আচ্ছা এটা টু পিস মাত্র পাঁচশো টাকা যা ভালো লাগবে নিয়ে নিতে হবে এটা একটা কালার বডি হবে আটত্রিশ থেকে পর্যন্ত দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন এটা অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই ওয়ার্ক করা পুরো প্যানেলে কাজ করা এটা হচ্ছে প্যানটা কটনের ভিতরে আছে প্রাইস কত ছয়শো করে বডি কত আছে

এটা চিকেন কারি টু পিসের কর্স প্রাইস কত থাকবে এটা ছয়শো এগুলো কিন্তু হোলসেল প্রাইস ছয়শো টাকা কালার আছে ছয়টা আচ্ছা এটার ভিতরে ছয়টা কালার আছে দেখতেই পাচ্ছেন এটা লেমন কালার এটা ইয়েলো কালার কালারগুলো সবগুলোই সুন্দর এটা হচ্ছে পেস্ট কালার এটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন প্রাইস হচ্ছে ছয়শো টাকা আচ্ছা সিদ্ধতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে এটা অল ওভার কাজ করা কিন্তু চমৎকার এটাও ছয়শো টাকা বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ওকে মানে ভাইয়াদের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এটা অনেক বেশি ডিমান্ড ডিমান্ডিং প্রোডাক্ট চাইলে অবশ্যই চলে আসতে হবে রাধিয়া ফ্যাশন হাউসে এটা কিন্তু শেরখানের টু পিসের কস এটা অনেক বেশি ট্রেন্ডিং এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পেস্তা গ্রিন কম্বিনেশন এটা হচ্ছে আর একটা কালার ওকে তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ফ্যাশন ফ্যাশনালে অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ